আমাদের সময়ে উচ্চশিক্ষিত নারীর সংখ্যা আগের সব যুগের তুলনায় বেশি। হাজারো চাকরিজীবী নারী, শয়ে শয়ে নারী স্বনির্ভর। তবুও কেন এ যুগের নারীদের মানসিক অবস্থার দশা সবচেয়ে নাজুক? বেশিরভাগ নারী এখন বিষণ্ণতা, অবসাদ আর হতাশায় ভুগছে। এত স্বাধীনতা পেয়েও তারা মানসিকভাবে সুখী নন। এত উপার্জনের ক্ষমতাও তাদের অন্তরে শান্তি আনতে পারেনি। এই যে নারীর স্বাধীনতা, নারী মুক্তি নিয়ে এত মাথা ব্যথা, এত লেখালেখি, এত বিজ্ঞাপন আর প্রোপাগান্ডা, খেয়াল করে দেখুন একটা মেয়ে কিসে সুখী? একজন কেয়ারিং হাজব্যান্ড, সন্তান ধারণের ক্ষমতা, ঘর আলো করা সন্তান, সাজানো সংসার, এগুলোই তো। যে মেয়ে এর যে কোনো একটি পায়নি, সে পুরো দুনিয়ার বিনিময়ে হলেও এগুলোই চায়। সন্তান গ্রহণে অক্ষম নারীকে প্রশ্ন করুন, তার জীবনে একটাই আকাঙ্ক্ষা, মা হওয়া। খারাপ স্বামী পেয়েছে বা বিয়ে হচ্ছে না এমন মেয়ের কথা শুনুন, সে শুধু চায় একটা সুন্দর সংসার, একজন ভালো স্বামী, আর কিছুই তার লাগবে না। যত যাই বলে নারীরা চিল্লাক না কেন, আল্লাহর দেয়া এই নারী সত্তাই নারী হৃদয়কে প্রকৃত অর্থে তৃপ্ত করে। মা এবং স্ত্রী হতে পারার মধ্যেই নারীরা সত্যিকারের পরিপূর্ণতা খুঁজে পায়। এর চেয়ে বেশি শান্তি, এর চেয়ে বেশি স্বস্তি, এর চেয়ে বেশি সুখ তাকে আর কিছুই দিতে পারেনি, পারবেও না।